বাজ পড়ার মতো অবস্থা আর কি মানে একটা স্কুল থেকে এইভাবে এতজন টিচার চলে যাওয়া সামাল সেটা নিয়ে আমিও একটু চিন্তায় রয়েছি তবে আমাকে এখন এই পরিস্থিতিতে ভাবতে হচ্ছে যে যেভাবেই হোক সামাল দিতে হবে এই পরিস্থিতিতে তবে সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে বেশ কিছু স্কুলেই তো এরকম হয়েছে শুধু আমার স্কুল তো নয় তো সেই স্কুলগুলো যেভাবে চলবে আমাকেও চালাতে হবে এবং আমার মনে হয় যে সরকারের একটু আমাদের কথাগুলো ভেবে কিভাবে এই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যায় তাদেরও ভাবা উচিত আর কি আপাতত আমাদের স্কুল থেকে আপনারাই তো জানেন আপনারা তো সবই জানেন কি হয়েছে এই বারো তেরো জনই আছে এই মুহূর্তে আমাকে সবাইকে নিয়ে বসে আলোচনা করতে হবে আমার ম্যানেজিং কমিটি আছে বা আমার যারা এক্সিস্টিং টিচার রয়েছেন সবাইকে নিয়ে বসে আলোচনা করে তবে গিয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে কিভাবে চালাবো আর না তো দীর্ঘদিন ধরেই চলছে এই হবে ওই হবে শুনছি যেভাবে আর কি সেইভাবেই চলছে কোন কোন টিচারের যাবে কোন কোন সাবজেক্ট কোন কোন সাবজেক্ট মানে বারো তেরো জন মানেই বুঝতেই পারছেন প্রায় সব সাবজেক্ট থেকে এক দুজন করেই তো আছি আমার নাম মধুমিতা ভঞ্জ মন্ডল এই বিদ্যালয়ের টিআইসি Ini Kita pindah ke skrin tadi tapi pindah ke skrin tadi Kita tadi